সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি তেবাড়িয়ার হাটে। আর নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হাট থেকে আপনাদেরকে শুকনা হলুদের বাজার দর কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। কাকা, এটা বাজার কেমন যাচ্ছে আজকে?
দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। এটা তিনশো।
তিনশো,
আর এটা
ওটাও তিনশো,
এটাও তিনশো, এটাও তিনশো, এটাও তিনশো, এটা দুশো চল্লিশ। আর ফালটাটা
দুশো চল্লিশ। এটা এটাও চল্লিশ তিরিশ টাকা বেচছে আর কি।
দুশো চল্লিশ থেকে তিরিশ টাকা বিক্রি করছেন। পাইকারি দাম না?
পাইকারি পাইকারি খুচরো একই দামে বেচছে।
একই দামে বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ওইদিকে আরো হচ্ছে শুকনা হলুদ আছে, দেখি কেমন দাম যাচ্ছে এগুলো আজকে।
চারশো। এটি তিনশো দাদা।
তিনশো, এটা তিনশো সত্তর, দুশো সত্তর, এই তিনটে, এই সবগুলোই দুশো সত্তর।
হ্যাঁ তিনশো। আর এগুলো এগুলো সত্তর। হ্যাঁ দুশো সত্তর। হ্যাঁ
এটা কি পাইকারি না খুচরা দাম?
খুচরা।
খুচরা।
হ্যাঁ
পাইকারি নিলে কম আছে তো নাকি? একটু পাইকারি দামটা একটু বলেন, আমরা একটু শুনি।
পাইকারি নিলে কিছু কম কাকা। হ্যাঁ ষাট টাকা করা যাবে এইটি।
পাইকারি কত করে এগুলো? দুইশো ষাট।
হ্যাঁ এইটি নব্বই।
আর এটা নব্বই। ঠিক আছে। ব্যবস্থা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
একশো নব্বই, দুইশো,
একশো নব্বই থেকে দুইশো টাকা। এটা এটা
ছয়শো
একই না? একশো নব্বই থেকে দুশো। একটু বেশি দামের কোনটা আছে আপনার কাছে?
দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ না? দুশো তিরিশ। এটাও দুশো তিরিশ, এটাও দুশো তিরিশ। বাজার কেমন যাচ্ছে এটা?
হলুদ টাকা খোলে না ভাই, হলুদ খোলে
ওই যে সুটলিটা পড়ে গেছে আমার, দেন তো।
দাম কেমন যাচ্ছে এটা?
দাম আর কয় না, মাংনা দাম।
তাই
হ্যাঁ, এ দুইশো বিশ টাকা কেজি,
দুইশো দুইশো বিশ টাকা কেজি,
বারো কেজি লো
দুশো বিশ টাকা কেজি এটা।
তিনশো আছে, তোমার কম দেবো। হায় রে হায়, কোনোদিন যাওয়া কই ঝাল।
এখানে হলুদ আছে। হলুদ কার ভাই?
হলুদ আমার ভাই বিক্রি করতে নিয়ে আসলাম দুশো পাঁচ টাকা বলে।
বিক্রি করতে নিয়ে আসছেন? আচ্ছা, দুশো পাঁচ টাকা বলিচ্ছে কেজি।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, দুশো পাঁচ টাকা কেজি এটা বলিচ্ছে, দুইশো পাঁচ টাকা কেজি ফালটাটা। এর বেশি বলেনি না দাম?
না ভাই, এক কম বলছে এখন।
আরো কম বলেছে। আচ্ছা, আপনি তো গৃহস্থ না, কৃষক মানুষ, বাড়ির না ব্যবসা করেন?
না ভাই, বাড়ির
বাড়ির। আচ্ছা দর্শক, আপনারা যদি হাটে আসেন, হাটে তেমন একটা হলুদ আমদানি হয় না। আমি এখন কম, এখন আসলে কাঁচা হলুদের সিজন চলেছে, শুকনা হলুদটা আসলে খুব কম হাটে, খুব একটা যে বেশি আমদানি হয় তা এখন তো না, হয়তো বা মাঝে সাঝে দু একজন আহ কৃষকরা নিয়ে আসে হাটে।
এখন কম আমদানি ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা যদি হাটে আসেন অবশ্যই গৃহস্থ যারা আছে, কৃষক যারা আছে তাদের কাছ থেকে শুকনো হলুদগুলা কেনার চেষ্টা করবেন। তবে এখন হাটে হচ্ছে আমদানিটা খুবই কম। হুম, তো এই হলো আজকের আপডেট শুকনা হলুদের বাজার দর।